আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি ভালো আছেন। আজকে আমরা বেশ কয়েকদিন পরে আর কি, বেশ কয়েক মাস পরে আজকে বাসার ছাদে আসলাম। আমার সাথে আছে, দেখতে পাচ্ছেন, আমার রুমমেট ইশরাক। ইশরাক, কেমন আছো? হাসতে আছে তার কারণ হচ্ছে আজকে জামা কাপড় আমি ধোয়ার পরে ওরে নিয়ে ছাদে আসলাম।
আপনি ভিডিও ডিলিট করবেন।
আসার পরে যে ওয়েদারটি দেখলাম, এই ওয়েদার দেখে ও ভাবছিল যে একটা ভিডিও করবে, কিন্তু তার হয়নি আজকে। তার কারণ ও নিচে রেখে আসছে মোবাইল মোবাইল ফোন। সে দুঃখ প্রকাশ করতেছে অলরেডি। সে দেখুন, সে কিন্তু রুমে যাচ্ছে এবং আসবে কিছুক্ষণ পরে ভিডিও করার জন্য। তারও একটি পেজ আছে। আজকে আকাশের ওয়েদারটা দেখুন কত সুন্দর। বেশ কিছু মাস পরে আজকে একটু সময় পেলাম বাসার ছাদে আসার জন্য। এবং আমাদের বাসার ছাদে বেশ কিছু পাশে সুপারি গাছ রয়েছে, বড় সুপারি বলে এটাকে। চলুন সামনে থেকে দেখে আসি। এবং এখান থেকে কিন্তু পুরো আকাশের ভিউটা দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর আকাশ, দেখতে খুবই অসাধারণ। এবং আমাদের এখানে কিন্তু কিছুদিন আগে নূতন করে বাসার কাজ চলতেছে, যার কারণে আমাদের এখানে আসা হয় না। চলুন আমরা নিচে যাই এবং দেখতে দেখতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ সিঁড়িতে টাইলসের কাজ চলতেছে এবং দোতলায় দেখুন সিলিংটা দেখুন বাসার দেখাচ্ছে এখানে। ভাই, এর ভিতর কি বাতি হবে ভাই? ও আচ্ছা, লাইন টানা হয়ে গেছে এই জায়গার নাকি পানির লাইন? পানির লাইন।
গোসল করবো ভাই।
ও এমনি বেশি তো ভালোই। এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু কিচেন। এখন একদম সিস্টেমটা কিন্তু গ্লাস দিয়ে করা হয়েছে এখানে। এই কিছুদিন পরে আর কি ভাড়া হবে। এবং আরেকটি রুম এখানে রয়েছে, ব্যালকনি। দেখতে পাচ্ছেন এই যে ব্যালকনি এবং ওয়াশরুম ভিতরেই। এবং এই রুম, এই ইউনিটের টোটাল দুইটি রুম, আর একটি রুম রয়েছে এই যে পাশে, একদম ছোট। আর এখানে রয়েছে ড্রয়িং রুম, সামনে রয়েছে ব্যালকনি।
আর একটি ইউনিটে চলে আসলাম, এটি হচ্ছে মাঝখানের ইউনিট। এই যে দেখতে পাচ্ছেন কাজ অলরেডি ক্লিয়ার, এবং সামনে যে রুমটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে, চলুন আবার বাহির থেকে আসি। এই হচ্ছে দ্বিতীয় তলা, এবং ফার্স্টে এই ইউনিটটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানো হয়েছে। তারপরে হচ্ছে এই মাঝখানের ইউনিট। এভাবে আসবেন ভিতরে, এবং এখানে ঢুকে দেখতে পাচ্ছেন একটি রুম এবং রয়েছে বাথরুম। এছাড়া এখানে একটি পার্সোনাল রুম আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি জানালাও রয়েছে এখানে। এবং চলুন, এই যে সেই সুপারির কথা বলছিলাম, বড় মাপের সুপারি, এই যে দেখতে পাচ্ছেন, এটি আসলে অনেক বড় সুপারি যা অনেকের অনেকের এলাকায় রয়েছে। চলুন আমরা একটু ভিতর থেকে দেখে আসি। এবং এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে কিচেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ লক আকৃতি। এখানে যাবতীয় রান্না বান্নার জিনিস আপনারা রাখতে পারবেন। এবং চলুন আমরা আরেকটি রুম দেখে আসি, হচ্ছে আরেকটি রুম। এবং এখানে কিন্তু রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, এখানে আর কি কাজ চলতেছে। এবং একটি ব্যালকনি এই যে দেখতে পাচ্ছেন, এস এস পাইপ দিয়ে ব্যালকনি করা রয়েছে। চলুন আমরা আরেকটি ইউনিট দেখে আসি। এই হচ্ছে দুইটা ইউনিট আপনাদেরকে দেখানো হয়েছে। আস আর একটি, হ্যাঁ আসুন, এখানেও এই রুমটি, এই ইউনিটে কিন্তু এখানে সামনে আসলে একটি কাঁঠাল গাছ রয়েছে, একদম বড় কাঁঠাল। এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও। দেখতে পাচ্ছেন এখানে ইচ্ছে করলে এখানে বসে মনোরম পরিবেশের হাওয়া খেতে পারবেন। চলুন আমরা একটু ভিতরটা দেখে আসি। চেয়ারটি জানলা রয়েছে এখানে, এবং রুমটিতে ঢুকে এখানে কিন্তু এটা হচ্ছে ওয়াশরুম, এখানেও কাজ কিছু বাকি রয়েছে। এবং এখানে ঢুকে এখানে কিন্তু আপনার কি বলে এটাকে, এখানে কিন্তু কিচেনের ব্যবস্থা করা হবে। এবং পাশে আরেকটি রুম রয়েছে দেখতে পাচ্ছেন, এই পাশেও জানালাও রয়েছে। এবং আরেকটি রুম এখানে দেখতে পাচ্ছেন, ঢুকলে পাবেন। এখানেও একটি পার্সোনাল ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে এই যে ভিতরে, এটির কাজ চলমান। এবং একটি ব্যালকনি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আর পাশে বেশ কিছু সবুজ গাছগাছালি রয়েছে, আসলে আপনারা এরকমের সুবিধা পেয়ে থাকবেন। আর এটির স্থান হচ্ছে বরিশাল ব্রজমোহন কলেজের পাশে, কলেজ রোড, আর তালুকদার ভবন। এবার চলুন আমরা নিচতলায় যাই এবং আমরা আসলে আছি নিচতলায়। এখানে প্রায় তিন বছর হলো বাসা নিয়ে আসলে ওইভাবে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, আসলে সিক্রেট। আর এই হচ্ছে আমাদের ফ্লোর এখানে নিচতলায়, পাশেও ব্যাচেলর, এখানে রয়েছে ফ্যামিলি বাসা, আরও একটি রুম এখানে। টোটাল নিচতলায় রয়েছে চারটি ইউনিট। এবার চলুন, এই হচ্ছে চাবি, চলুন আমরা এখন সরাসরি আমার রুমে চলে যাই। আর আমাদের রুমের ভিতরে বাতি সম্পূর্ণ অফ করা অবশ্যই। এই যে ইশরাক, এই যে ইশরাক, সে কিন্তু তারা কিন্তু এই রুমে আছে এবং শান্ত কিন্তু ঘুমাচ্ছে অলরেডি। এবং যে নাজিমের রুম, আমার যে রুমমেট, সে বিশেষ কাজে কিন্তু সে বাড়িতে চলে গেছে, আসবে রিসেন্টলি দুই একদিন পরে। তার রুমে কিন্তু একদম অগোছালো, দেখতেই পাচ্ছেন ওর রুমে ওর সাইকেল রয়েছে এখানে, এবং দেখতে পাচ্ছেন ও কিন্তু নেই, যার কারণে কাপড় চাপড় এরকমের করে রেখেছে। এবার চলুন আমার রুমে চলে যাই। আজকে আকাশের আবহাওয়া দেখে আমি জামা কাপড় কিছুক্ষণ আগে ধুয়ে দিয়েছিলাম, আর যার কারণে সবকিছু এলোমেলো দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আমি বই খাতা রেখেছি এখানে। বেশ কিছুক্ষণ আগে এখানে পড়াশোনা করার পরে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, আসি সে কারণে ছাদে গিয়েছিলাম। তো এই ছিল আমাদের বাসার পুরো খবরাখবর। তো দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।